এই চারটা কম্পোনেন্টে একটা IRIS স্ক্যানার অ্যাসেম্বল করা হয়। প্রথম হলো স্টিক, এটা হলো একটা প্লাস্টিক স্ক্যানার হোল্ডার, এটা রাবার কভার, এটা আপনাদের IRIS স্ক্যানার। আমরা প্রথমত কিভাবে এই IRIS স্ক্যানারটা অ্যাসেম্বল করব এটা দেখাবো। দুইটা স্টিক হাতে নিমু, এই দুইটা স্টিক দ্বারা এই আমরা যে এই আপনার IRIS স্ক্যানার হোল্ডার আছে এটা কিভাবে আমরা হোল্ড করব। একটা স্ক্যানার নিয়ে ওই আপনার স্টিক নিয়ে হোল্ডারে পুশ করবো, একদম লাইটলি হালকা হাতে করবা, প্লাস্টিক হয়তো ভেঙে যেতে পারে। তারপর দ্বিতীয়টা আমরা ইনসার্ট করবো একদম হালকা হাতে। ইনসার্ট করার পর আমরা এই যে রবার যেটা স্ক্যানার আছে, মানে এটা আমরা চোখও লাগানো হইবে, ওই জিনিসটা আমরা ইনসার্ট করব। ওইটা ইনসার্ট এইভাবে আমরা ইনসার্ট করব। ইনসার্ট করার পর আমাদের তৃতীয় কাজ হবে, এটা আমরা স্ক্যানার, এই স্ক্যানারটা আমরা এই হোল্ডারের মধ্যে কানেক্ট করব। প্রথমত আমরা একটা জিনিস দেখতে হবে, এই স্ক্যানারটা কিন্তু এইভাবে আমরা যদি ইনসার্ট করতে চাই ইনসার্ট হবে না, তাই আমরা এটা নিচে থেকে পুশ করব। তার এই হয়ে গেল আমার স্ক্যানারটা অ্যাসেম্বল। এখন আমরা এটা কিভাবে ePOS মেশিনের সাথে যুক্ত করব, তারপর কিভাবে এই মেশিনটা কাজ করবে, এটা আমরা দেখাচ্ছি। আমরা সবাই জানি ePOS মেশিন অনলাইনের মধ্যে কানেক্ট হওয়ার পর আরডি যতক্ষণ পর্যন্ত ব্লু থেকে গ্রিন হয় না ততক্ষণ পর্যন্ত আরডি সার্ভিস ডিসকভারি ফেইল্ড বলে একটা অপশন এসে, তাই আমরা আরডি স্ক্যানারটা প্রথমে গ্রিন হয়েছে কি না তা দেখব। তারপর আপনারা একটা নতুন অপশন দেখবেন মেশিনের মধ্যে, এই যে একটা সিডি ডিস্কের মতো একটা আইকন, এটা হলো আমার IRIS স্ক্যানারের আইকন। এই আইকনটা আমাদের এই আরডি যেভাবে ব্লু থেকে গ্রিন হয় সেম এই IRIS স্ক্যানারটাই ব্লু থেকে গ্রিন হতে হইবে। যখন আমরা এই IRIS স্ক্যানারটা কানেক্ট করব মেশিনের সাথে তারপর গ্রিন হবে, গ্রিন না হলে আমাদের কাজ হবে না। এখন হলো আমরা এই ইউএস এই ইউএসবি প্লাগটা আমরা এই ইনসার্ট করব ePOS মেশিনের মধ্যে। আমরা কোন জায়গায় ইনসার্ট করব এই জিনিসটা আমরা দেখাচ্ছি।
আমরা এটা ইনসার্ট করব ইউএসবি এ, অ্যান্টেনার পাশে একটা আছে ইউএসবি এ, ওইটার মধ্যে আমরা এটা ইনসার্ট করব। ইনসার্ট করার পর এইভাবে IRIS স্ক্যানারের মধ্যে লাইট আসবে, ব্লিঙ্ক করবে, তার মানে আমার ইউএস ইউএসবি কানেক্টারটা কানেক্ট হয়েছে।
যেহেতু এখন এই পিডিএস পোর্টালে অ্যালটমেন্ট নাই, তাই আমরা বেনিফিশিয়ারি দিয়ে লগ ইন করা যাচ্ছে না, যার জন্য আমরা dealer log in iris scanner দিয়ে করে দেখাবো। সেম সিস্টেমেই আমরা বেনিফিশিয়ারিদেরকে চাল ডিস্ট্রিবিউট করতে পারবো। এই দেখুন, ডিলারের নামের এগেনস্টে আমরা এখানে তিনটা অপশন আছে, O T P, scan iris, scan F P. আমরা প্রথমে স্ক্যান এফপি দিয়ে স্ক্যান করেছিলাম, কিন্তু যখন আমরা স্ক্যানার এই কোনো বেনিফিশিয়ারির ফিঙ্গারে আঙ্গুলের ছাপে কাজ করবে না, তখন আমরা IRIS স্ক্যানার দিয়ে কাজ করব। তখন সেম এইভাবে আসবে, আসার পর আমরা ওই স্ক্যান আইরিস যেটা আছে এই স্ক্যান আইরিসে দেব। Agree, agree, agree.
Please place iris scanner near left eye.
আচ্ছা, এখানে একটা দেখছেন আপনারা লেফট I বলে বলছে, মানে বাম চোখের মধ্যে IRIS স্ক্যানারটা লাগাতে হবে। বাম এই চোখের মধ্যে স্ক্যান করার পর মেশিনটা লগ ইন হয়ে গেছে, আপনারা দেখে নিন। আমরা একটা কথা কিন্তু মনে রাখবো, যখন কোনো কাস্টমার বা কোনো ডিলারের IRIS স্ক্যানার মেশিন দ্বারা স্ক্যানার দ্বারা স্ক্যান করা হবে, তখন চোখটা স্টেডি মোড, মানে এক সিধা না দেখে এই মেশিনের ইন্টারনাল যে স্ক্রিন আছে সিলভার কালার আপনারা দেখবেন, ওইখানের মধ্যে দেখতে লাগবে এবং চোখটা বন্ধ করে খুলতে লাগবে, খুলে বন্ধ করতে লাগবে, এইভাবে করতে লাগবে।